You, thank you. সবাই যারা যারা লাইভটা দেখতেছেন সবাই একটু একটু কষ্ট করে শেয়ার করে দিন। আর আজকে আমরা জামি মোটরসে আছি, আর আমরা এখন শুধু ইউটিউবে না, আমরা ফেসবুক পেজ ক্রিয়েট করে ফেলেছি। 127 জন আমাদের ভালোবাসা অলরেডি দিয়ে দিছে। আপনারা কেন পিছনে পড়ে থাকবেন? আপনারা তো আমার ফ্যামিলি। তো আপনাদের দায়িত্ব অনুযায়ী বা আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করতেছি, আপনারা কষ্ট করে হলেও আমাদের ফেসবুক পেজটা ক্রিয়েট করছি। টিকটকের মধ্যে যেরকম ভালোবাসা দিয়েছেন, ফেসবুক পেজের মধ্যে কষ্ট করে ভালোবাসা দিয়েন। এটা আপনাদের কাছে আমার একটা ছোট্ট মোটো রিকোয়েস্ট। তো আজকের লাইভটা আমি একা না, আমাদের সাথে আতিক ভাই। তো আতিক ভাই এক মিনিট, আমরা আতিক ভাইয়ের সাথে এখনই আতিক ভাইয়ের দেখাই যাচ্ছি। আতিক ভাই একটু ব্যস্ত আছে ফোন নিয়ে। তো আতিক ভাই কেমন আছেন আপনি? দাঁড়ান আতিক ভাইয়ের দেখাই আগে। আতিক ভাই কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ। আছেন। আজকে ভিডিও সবাই লাইক দিয়ে দিন বেশি বেশি করে। আতিক ভাই আজকে ভিডিও প্রাইস দিয়ে দাম দিবে কমায় নাকি ভাই?
জি ভাই, আজকে আপনার Bike City উপলক্ষে ভাই আজকে বাইকের দাম ভাই ধামাকা, অবিশ্বাস্য ধামাকা ধামাকা অফার দিয়ে
ও bike city Facebook page create করছে এই জন্য।
জি ভাই, Bike City page ক্রিয়েট করছেন এই জন্য।
আচ্ছা আচ্ছা, খুবই সংক্ষেপে আমরা লাইভটা শেষ করে দিব, চিন্তা করেন না কোনো। আমরা আতিক ভাই আজকে মানে একটা আইডিয়া দেন কিরকম প্রাইসে আপনি বাইক দিবেন সবচেয়ে সর্বনিম্ন?
জি ভাই, ভাই একদম 20,000 টাকা থেকে শুরু করে একদম 75,000 টাকা পর্যন্ত বা 1 লাখ টাকা পর্যন্ত বাইক আছে।
ভাই আপনি কি 10,000 টাকায় বাইক দেন?
অবশ্যই ভাই 10,000 টাকারও বাইক আছে
আচ্ছা, একদম সংক্ষেপে শুধু খালি আজকে রেটটি বলে দিবেন কেমন?
ভাই। সংক্ষেপে
আমাদের ভিউয়ার্সদের বেশি দেরি করাবো না, লাইভটা এক্ষুনি শেষ করে দিব খুবই তাড়াতাড়ি।
আচ্ছা ভাই, তো ভাই ছোট দিক দিয়ে শুরু করি, বড় দিক দিয়ে শেষ করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বছর এটা মালটার দাম কত?
ভাই এটা দিচ্ছি 32,000 টাকা।
32,000, 35,000 টাকা।
জি ভাই, এটা দিচ্ছি 35,000 টাকা। এটা দিচ্ছি ভাই 38,000 টাকা।
আপনারা যদি ইন ডিটেল দেখতে চান আমাদের লং ভিডিও আপলোড করা হবে কিছুক্ষণ পরে, না ভাই?
জি ভাই,
লং ভিডিওর মধ্যে সকল কিছু দেখা আছে, কোনটার সাথে নাম্বার, কোনটা কয় বছরের নাম্বার, সবকিছু আতিক ভাই বলে দিবেন কিন্তু আজকে।
জি অবশ্যই ভাই, কোনটা নাম্বার আছে, কোনটা ওয়ান টেস্ট আছে, কোনটা কয় বছরের নাম্বার প্লেট আছে, সবকিছু জানিয়ে দেওয়া হবে। হবে।
এখন শুধু রেটটা জানাই যে স্যার বাইকের খুমাটা দেখাইতেছে নাকি?
জি ভাই, জি ভাই, এটা দিচ্ছি ভাই 32,000 টাকা। এটা দিচ্ছি ভাই 28,000 টাকা।
হ্যাঁ,
জান এটা 27,000 টাকা দিয়ে দিলাম ভাই।
27,000 টাকা, 35, 35, 45,
জি ভাই, এটা দিচ্ছি 35,000 টাকা। এটাও দিচ্ছি 35,000 টাকা। এটাও দিচ্ছি ভাই 45,000 টাকা। জি ভাই, এটা দিচ্ছি ভাই মাত্র 45,000 টাকা।
45। সাথী সাতাটা ফ্রি দিবেন?
ভাই যান ইনশাল্লাহ ছাতাটা ফ্রি দিয়ে দিব না ভাই।
সাতাটা ফ্রি।
জি ভাই, তার পাশাপাশি আছে ভাই, এটা দিচ্ছি ভাই মাত্র ভাই 25,000 টাকা।
আচ্ছা, আজকে 24-এ দিবেন ইনশাল্লাহ। ভাই ডিস্ক ব্রেকের গাড়ি নাম্বার করা আছে আমি জানি, আজকে 24-এ দিবেন আপনি, আজকে দিয়ে দিবেন।
24-এ ভাই যান। জি ভাই যান 24-এ দিয়ে দিলাম ভাই। জি ভাই, এটা দিচ্ছি ভাই মাত্র 28,000 টাকায়।
28,
জি ভাই 28। এটা দিচ্ছি ভাই 45,000 টাকায়। রাজা বাদশাদের গাড়ি কিন্তু ভাই, হোন্ডা সিডিআই ভাই, সাউন্ডটা শুনলে কলিজা ঠান্ডা ভাই।
45। আচ্ছা,
এটা যারা চিনে তারাই একমাত্র কিনে ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 45,000।
এই বাইকটা দিচ্ছি মাত্র 45,000 টাকায়।
আচ্ছা একটু সাউন্ডটা শোনাই দেন, এটা আমাদের ভিউয়ারদের একটু সাউন্ডটা শোনাই দেন।
জি ভাই, ভাই সাউন্ডটা শোনা দিতাম ভাই।
অনেকজন কমেন্ট করতেছে ভাইজান সাউন্ডটা শোনাই দেন।
ভাই সাউন্ড শুনলে তো ভাই মাথা মাথা নষ্ট হয়ে যাবে ভিউয়ারদের।
ও এটা লুকটা তো অস্থির।
ভাই ভাই সাউন্ড শুনলে তো ভিউয়ারদের মাথা মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
আচ্ছা দেখাই দেন, সাউন্ড শোনাই দেন।
ভাই সাউন্ড শোনা দিতাম,
হ্যাঁ, গাড়ি কিন্তু স্টার্টে।
একদম মাথা নষ্ট করা ভাই।
ভাই, মাথা নষ্ট করা সাউন্ড, নিতে হলে আসতে হবে কই?
জি ভাই, মাথা নষ্ট করা ভাই একদম ভাই, নিতে হলে আসতে হবে ভাই জামি মোটরসে ভাই।
জামি মোটরস। আচ্ছা,
তার পাশাপাশি আছে আরেকটা যে ভাই 25,000 টাকায়।
25, দুটোটা ব্র্যান্ডের বাইক 25,000, 25 25।
জি ভাই, দুটোটাই ব্র্যান্ডের কিন্তু ভাই। জি ভাই, জি ভাই, 25 25। জি ভাই, এটা হলো ইয়ামা ব্র্যান্ডের আর এটা হলো হিরো ব্র্যান্ডের।
হ্যাঁ, হিরো ব্র্যান্ডের মাত্র 25, এটাও 25।
25। জি ভাই, এটাও 25 ভাই।
আচ্ছা,
এটা দিচ্ছি ভাই আজকে মাত্র 45,000 টাকায় ভাই, মাত্র 45,000 টাকায়।
মাত্র 45, নাম্বার করা আছে, নাম্বার করা মাত্র 45, এটা
অবশ্যই ভাই নাম্বার করা ভাই, মাত্র 45। এটা দিচ্ছি ভাই, এটাও দিচ্ছি ভাই মাত্র 45।
মাত্র 45।
জি ভাই, এর পাশাপাশি দিচ্ছি ভাই, এটাও দিচ্ছি ভাই মাত্র 42,000 টাকায়।
জি, মাত্র 42,000 টাকা এই বাইক ভাই।
জি ভাই, জি ভাই।
আচ্ছা,
তার পাশাপাশি দিচ্ছি ভাই, এটা দিচ্ছি ভাই 65,000 টাকায়।
এটা ডাবল ডিস্ক না? এটা ডাবল ডিস্ক, ঢাকার নাম্বার করা না?
জি ভাই, ডাবল ডিস্ক ভাই, ঢাকার নাম্বার গুলো ডাবল ডিস্ক ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইসও দিচ্ছি ভাই মাত্র 65,000 টাকায়।
হ্যাঁ, আচ্ছা
এর পাশাপাশি পালসার আছে ভাই, পালসার দিচ্ছি ভাই, পালসার দিচ্ছি ভাই মাত্র ভাই 50,000 টাকায় ভাই।
আচ্ছা, 50,000।
ইতিহাস চ্যালেঞ্জ ভাই, এই দামে কেউ বাইক দিতে পারবো না পালসার ভাই, এটা দিচ্ছি মাত্র 50,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাশাপাশি ভাই দিচ্ছি ডিসকভার ভাই।
এক বাইকে জীবন পার, আর এই বাইকের নামই ডিসকভার
জি ভাই, এই গাড়ি ভাই নাম লই লই ভাই 75, 80, 85 ভাই প্রাইস লাগে, ঠিক আছে।
লাগে।
এটা আমরা আজকে দিয়ে দেবো মাত্র 65,000 টাকায়।
হ্যাঁ,
পাশাপাশি আছে নাইট রাইডার ভার্সন 1, এটা প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র 55,000 টাকায়, ঢাকার নাম্বার প্লেট করা। পাশাপাশি আরেকটা আছে ভাই নাইট রাইডার ভার্সন 2, এটাও ঢাকার নাম্বার প্লেট করা, এটা দিয়ে দিচ্ছে আজকে মাত্র 72,000 টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ভিডিওটা লং করি আজকে, কি করেন?
জি ভাই,
আমাদের ভিউয়ার্স যারা আছেন কষ্ট করে ভিডিওতে এখন যারা যারা অ্যাক্টিভ ভিউয়ার্স আছেন ভিডিওটাতে লাইক করে দিন, আর নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আজকে ভিডিওটা বড় করতেছি না, বড় করতে চাইতেছিলাম আতিক ভাই, আজকে একটু এই বড় করব, ঠিক আছে, আপনাদের জন্য। যারা যারা ভিডিওতে লাইক করে অপেক্ষা করেন, আজকে সন্ধ্যা 7টার দিকে আতিক ভাই একটা লং ভিডিও ইনশাআল্লাহ, ওইটার মধ্যে সকল কিছু ইন ডিটেইলস আপনারা জানতে পারবেন।
ইনশাল্লাহ ভাই, অবশ্যই একদম সকল কিছু ভাই জানা থাকবে ভাই,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আতিক ভাই, আর না করে দেরি, আমাদের ভিউয়ারদের বিদায় দিয়ে দিন, আরেকবার শপের লোকেশনটা বলে দিন।
অবশ্যই ভাই। ভাই আমাদের শপের লোকেশন হলো নরসিংদী 5 নম্বর ডাঙ্গা রোডের হাতের বাইসের জামি মোটর। আর অবশ্যই অবশ্যই যারা ভিডিওটা দেখতেছে অবশ্যই যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই যদি ফলো করে দেয়, অবশ্যই তাদের জন্য এই মাসের শেষে অবশ্যই আকর্ষণীয় একটা ধামাকা একটা উপহার থাকবে
উপহার, আর ধামাকা উপহার বাদ দেন। আচ্ছা, 1000 টাকা করে ডিসকাউন্ট দিন, ভিডিওতে লাইক করে দিবে যারা, তাদের জন্য প্রতিটা বাইক প্রতি 1000।
ইনশাল্লাহ ভাই। অবশ্যই বাইক সিটির নাম বললে, জি ভাই, বাইক সিটির নাম বললে অবশ্যই ইনশাল্লাহ 1000 টাকা করে ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ ভাই।
ধরেন এটার দাম 65, এটা থেকে 1000 টাকা ছাড় নাকি? আচ্ছা, আপনার শপের লোকেশনটা।
আমাদের শপের লোকেশন হলো, আবার বলে দিচ্ছি, নরসিংদী 5 দোনা মোড় ডাঙ্গা রোডের হাতের বাইসাইডে জামি মোটরস। আর যারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না, অবশ্যই অবশ্যই 10,000 টাকা বায়না করে ঘরে বসে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটি ক্রয় করতে পারবেন। আর 3,000 টাকা গাড়ি কুরিয়ার ভাড়া পড়বে, ওইটা আপনার বহন করতে হইব।
আচ্ছা, আর না করে দেরি, আমরা ভিডিও এখানেই সমাপ্ত করতে পারি I think Atik ভাই।
জি ভাই,
তো আমি বাইকের ডিটেইলস আলোচনা করি, আপনি একটু রেস্ট নেন, কেমন?
ওকে ভাই, যান।
আচ্ছা, যারা যারা একটু লেট করে জয়েন হয়েছেন তাদের জন্য আমি বলে দিতেছি বাইকগুলোর প্রাইসটা সংক্ষেপে।
এই বাইকটা হয়ে যাচ্ছে নাইট রাইডার V2। আর যারা যারা এই ভিডিওর মধ্যে সকল কিছু জানতে পারেন নাই, চিন্তার কোনো কারণ নাই, আজকে সন্ধ্যা 7টার মধ্যে লং ভিডিও আপলোড হয়ে যাবে ইনশাল্লাহ। আর লং ভিডিওর মধ্যে প্রতিটা বাইকের প্রাইস কোনটা কত আর কোনটা কি দামে দেওয়া হইতেছে আপনারা I think জেনে যাবেন। আর আমরা মূলত, আমরা বলতে জামি মোটরস মূলত সবচেয়ে কম দামে বাইক বিক্রি করে থাকে, কারণ এখানে আসলে বরাবর মতো আতিক ভাইকে পেয়ে যাবেন। আর আতিক ভাই বিশেষ ছাড়ে বাইকগুলো দিয়ে থাকেন, যেগুলো রিজনেবল প্রাইসে আছে ওই বাইকগুলোর এক নজর আমি আপনাদের দেখিয়ে দিই, খুবই রিজনেবল প্রাইসে। যেমন যারা বাইক আপনারা অন্য কোথাও থেকে কিনতে গেলে 40 41-এ নিয়ে পাবেন না, উনি দুই দুইটা 35,000-এ দিতেছে। সাথে যারা ভার্সন 1, এটা মনে হয় মাত্র 28,000-এ দিতেছে। আর টিভিএস এর ব্র্যান্ডের গাড়ি ইতিহাসের প্রথম আমার দেখা এই জামি মোটরসই দিতেছে মাত্র এই দামে ভাই, একমাত্র জামি মোটরসই দিতেছে। এটার প্রাইসটা দিছে ওনারা সম্ভবত 34, মাত্র 34,000 টাকায় টিভিএস এর বাইক, ভাবা যায়, মাত্র 34। আর যারা যারা আমাদের অ্যাক্টিভ ভিউয়ার্স আছেন প্লিজ কষ্ট করে ভিডিওতে লাইক করে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এই যে হিরো ব্র্যান্ডের বাইক, তাও নাকি এটা 40,000-এ দিতেছে। হ্যাঁ ভাইজান, মাত্র 40,000-এ দিতেছে। আর এই বাইকটা রোডমাস্টার, এটা নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট আছে, 10 বছরের ফুল টাকার কাগজ আছে। এই বাইকটাও নাকি পানির দামে দিতেছে। আর এই যে এটা ডায়ান, মাত্র 34,000 টাকায়। ভাই আসবেন, চালাবেন, পছন্দ হলে তারপরে নেবেন। আর এই শোরুমের নাম জামি মোটরস। জামি মোটরস সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন খোলা থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবেন 24 ঘন্টা। আর যদি বাসায় বসে থেকে না বাইকগুলো নিতে চান, আমরা ইনশাল্লাহ পিন কমেন্টের মধ্যে জানিয়ে দেবো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপাতত দিতে ভুলে গেছি, যার কারণে আমরা সরি। আর এই দিকে দেখতে পাইতেছেন যে একটা বিশেষ বাইক দেখাইতেছি, এই যে লনসেন। এই বাইকটা কিন্তু ডাবল ডিস্কের বাইক হয়ে থাকে, আপনারা জেনে থাকবেন যারা বাইক প্রেমী আছেন, মানে এবার আমার ইয়াং ভাই ব্রাদার যারা আছে ভাই, এটা কিন্তু প্রচুর শক্তপোক্ত একটা বাইক। এই যে দেখতেছেন লড়ে না। আর এটা মিটারটা কিন্তু অমায়িক ধরনের হয়ে থাকে। এটা মিটারটা আমি দেখাই দিতেছি, দেখছেন এমটির মিটার থেকে কোনো অংশে কম না। এটার মধ্যে গিয়ার শো করে, কয়টা বাজে সবকিছু A to Z genuinely show করে। আর এইদিকে আছে আমরা যা দেখতে পেয়েছি, এইদিকে আছে হইতেছে এটা ডিজিটাল প্লেটটা, আর এখানে নিচে একটা বড় ডিস্ক। আর এই যে এই বাইকটার প্রাইস সবকিছু বিবেচনা করে মাত্র নাকি 65 ওরা দিছে। সত্যি এত কম দামে বাইক খুবই কমই দেখা যায়। এইদিকে পালসার দেখতে পেয়েছেন, পালসারটা ডিস্ক ব্রেক আছে, 10 বছর ঢাকার নাম্বার করা আছে, তাও নাকি মাত্র 50,000 টাকা। অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র 65,000 টাকা এরকম কন্ডিশনে ডিসকভার দিতেছে। প্রাইসটা ম্যাটার না, কন্ডিশনটাই ম্যাটার করে। উনারা কমেও দিতেছে, কন্ডিশনটাও ঠিকঠাক রাখতেছে। সো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, এরকম কন্ডিশনের বাইক আপনারা সহজে পাবেন না। আর এইদিকে দেখতে পেতেছেন night rider B2। Night rider B2 নিয়ে আমার কিছু বলার নাই, আমি পার্সোনালি ইউজ করছি কিছুদিন। নাইট রাইডার সামনে একটা ডিস্ক আছে, পিছনে একটা ডিস্ক আছে, আর গতির দিক দিয়ে 4B কেও পিছিয়ে ফেলে দিতে পারে। এইদিকে দেখতেছেন নাইট রাইডার B1, এই দুটোর মধ্যে কোনো পার্থক্য নাই, এইটা আর এইটার মধ্যে কোনো পার্থক্য নাই, দুটার গতি সেম, ইঞ্জিন সেম, শুধু B2 এর মধ্যে একটা যে সংখ্যা বাড়ানো হয়েছে B2, আরেকটা ডিস্ক ব্রেক বাড়ানো হয়েছে, আর B1 এর মধ্যে কোনো পার্থক্য নাই। দুইটা অলওয়েজ 4B কে টক্কর দেওয়ার মতো একটা বাইক, 4Bর আগেও যেতে পারে, শুধু মাইলেজটা একটু প্রবলেম করবে, যা আপনার ম্যানেজ করে নিতে হবে বা স্যাক্রিফাইস করতে হবে। এইদিকে যারা মানে হইতেছে জাপানি বাইক বা চায়না ইন্ডিয়ান বাইক পছন্দ করে না, তাদের একটু চায়না বাইকের দিকে নিয়ে যায়। এইচ পাওয়ারের যারা, আর বেনেলি TNT যা বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং হয়, আর এটা চায়নাতে। সো এটা ডাবল ডিস্কের গাড়ি হওয়া সত্ত্বেও এটা আবার একটা সিঙ্গেল ডিস্ক, এটা ডাবল ডিস্ক আর এটা সিঙ্গেল ডিস্ক। এটার মধ্যে ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেট, এটাও ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেট। দুইটাই 10 বছরের ফুল টাকার কাগজ পেয়ে যাবেন, দুইটাই নাকি 42,000 টাকায়। আর এইদিকে টিভিএস ব্র্যান্ডের গাড়ি ইতিহাসের প্রথম, তারাই মনে হয় খাতার মধ্যে নাম লেখাইছে, মাত্র 35,000 টাকা। এইদিকে ইয়ামাহা গ্লাউন্ড মাত্র নাকি 25,000 টাকায়। এইদিকে আছে হুন্ডার ফ্রিডম, যার দাম মাত্র 25,000 টাকা। আর এইদিকে আছে সিডিআই, যা চালিয়ে দেখে শুনে বুঝে লাইভের শুরুটা দেখে নেবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। এটা মাত্র 45,000 টাকা। এখানে দুই দুইটা বাইক আছে, এটা নিলে 28, এটা নিলে 24। আর এই বাইকগুলো নিতে হলে আসতে হবে নরসিংদী জেলার মিডল পজিশন জাই মোটর। জাই মোটর সপ্তাহে 7, মাসে 30 দিন খোলা থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবেন 24 ঘন্টা। আর যদি বাসায় বসে থেকে বাইক নিতে চান, মাত্র 10,000 টাকা বায়না করে আপনার স্বপ্নের বাইকগুলো আপনি নিয়ে যেতে পারবেন বাড়ি। আর না করে দেরি, আমরা মনে হয় ভিউয়ার্স এখান থেকে বিদায় নিতে পারি। তো আপনাদের কষ্ট দেওয়ার জন্য মানে মাফ করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে কোনো কারণে বা লাইভটা মনে হয়েছে দরকারি, আর যে রিজনটার জন্য আমরা লাইভে আসছি, আপনাদের ভালোবাসার কারণে আমাদের ফেসবুকের মধ্যে ফলোয়ার বাড়তেছে। আর আপনাদের একটাই রিকোয়েস্ট করবো, আমাদের ফেসবুক পেজটা একটু ভালোবাসা দিয়ে ভরপুর করে দেবেন। আপনাদের ভালোবাসা না থাকলে আমাদের এই চ্যানেলটা এতদূর কখনোই আসতে পারতো না, আমাদের এমন ভিউ আসতো না, আমরা হয়তো এতদিন টিকেও থাকতে পারতাম না। আপনাদের ভালোবাসার কারণে আমরা এতটুকু আসছি। তো এতটুকু রিকোয়েস্ট করবো, আমাদের ফেসবুক পেজটা ক্রিয়েট হয়ে গেছে, আপনারা যান ফেসবুকের মধ্যে, এখানে যেরকম ভালোবাসা দিয়েছেন ওখানেও যেরকম ভালোবাসা দেন। আমরা টিকটকেও আছি, ফেসবুকেও আছি, ইউটিউবেও আছি। যদি চান ইনস্টাগ্রামেও শিফট হবো, তার জন্য আমাদের সময় দিতে হবে। আর না করে দেরি, আজকের মতো ভিডিও আমরা এখানেই মনে হয় সমাপ্ত করতে পারি ভিউয়ার্স। আল্লাহ হাফেজ।